আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একদম ভোরবেলায় চলে আসলাম মৈনটঘাট মাছের আড়তে। আড়তটি এখনও মাছ বেচাকেনা শুরু হয় নাই। ব্যাপারীরা, কাস্টমার, জেলেরা এখনও আসেনি ওইভাবে। একে একে আসতেছে ব্যবসায়ীরা, জেলেদের নৌকা। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব পদ্মার হরেক রকমের মাছ। এর মধ্যে পদ্মার বাগায়ের মাছ, ইলিশ মাছ, বাইলা মাছ, পাঁচমিশালি মাছ এবং পদ্মার সুস্বাদু একদম গুঁড়ো ছোট ছোট চিংড়ি মাছ। এই মৈনট ঘাটে মাছ কিনে আপনারা কিভাবে জিততে পারেন? অনেক সময় হয় কি, ঘাটে থেকে অনেক ব্যাপারীরা মাছ কিনে ডালা ভর্তি করে রাখে। ওখান থেকে যদি আপনারা মাছ কিনেন তখন আপনারা মাছের দামটা একটু বেশি দিতে হবে, কারণ সে মাছ কিনছে নিলাম থেকে, লাভ না হলে সে মাছ বেচবে না। তো আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে চান তারা কিন্তু সে ব্যাপারীদের কাছ থেকে মাছ কিনলে একটু বেশি দাম পড়বে। আপনারা পারেন তো সরাসরি নিলাম থেকে মাছগুলো কিনবেন। পদ্মা নদীর ইলিশ মাছ আপনারা এখানে চোখ বন্ধ করে কিনতে পারেন, কারণ এখানে পদ্মা নদীর ইলিশই শুধু বিক্রি হয়, অন্য কোনো জায়গা থেকে ইলিশ মাছ আসে না। আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো জেলেরা দেখেন মাছ ধরে এনে কিভাবে এই ঘাটে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং মাছগুলো একদম সরাসরি নিলামে জেলেরা নিজেরা মাছগুলো নিয়ে নিলামে বিক্রি করেন। তো আপনারা যারা এই ঘাটে আসতে চান তাদের জন্য লোকেশনটা একটু বলে দেই। এটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। এই ঘাটে ভোর 5:30 থেকে 7:30 অবধি মাছ বেচাকেনা হয়ে থাকে। বর্তমানে ইলিশ মাছের সংখ্যাটা একটু কম, পাঁচমিশালি মাছের একটু বেশি পাওয়া যায়, তাও তুলনামূলক আগের চেয়ে একটু কম। তো বর্তমানে একটু দাম তুলনামূলক একটু বেশি যাচ্ছে। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন যে এই ঘাটে কতটা অর্গানিক fish বেচাকেনা হয়। আপনারা এখানে এসে মাছ কিনে কিন্তু ব্যবসাও করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার গলা লাগাই দেয় না, যে খুলে হে হিসাব বুঝে না, বুঝলাম না। কোন না হলে কোনো
বড়ই মাছ পাইছে, মাছের সাইজটা একটু ছোট।
200 গ্রাম 400 গ্রাম এরকম বেশি। ঘাটে অলরেডি বেচা কেনা শুরু হয়ে গেছে। এই যে বড় বড় সাইজের ইলিশ।
দেখো 12 টাকা। এটা খালি করে নিলে 1800, 12 টাকা, 12 টাকা, 1800, 12 টাকা, 1800, 1900, 2000, 2000, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300, 2300 টাকা, 24, 24, 25, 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 26 ডবল, 26, 26 ডবল হইছে, 26, 27, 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 1, 2, 27, 27, 27, 27।
2200 টাকা দামে উঠেছে, 2500, 2700 টাকা বিক্রি হয়ে গেল।
17 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 25 টাকা, 17 টাকা, 800 টাকা, 250, 15 টাকা, 3000,
27,
3000
3000, 31 টাকা, 3100, 3100 টাকা, 3100 32 টাকা, 3200, 32 33 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 33 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400 টানেন।
ঘাটের সেরা বড় বড় ইলিশ এখন অবধি। সামনে তো আবার আসবো, সামনে আবার ইলিশ আসবো তো তার এক মাস পর।
হয় 3300 লন। কতক্ষণ?
3300 টাকায় মাছগুলি নিলাম ফিশিংয়ে।
কতক্ষণ? হয় 1000, 1000, 1000 11 টাকা।
3 কেজি ইলিশ হইতে পারে।
আয় কত কান বড় ইলিশ গেল, পাইকার বড় ইলিশ গেল।
বেশ বড় বড় সাইজের ইলিশ।
আয় কত কান, আয় কত হয়েছেন, আয় কত কান, আয় কত, আয় 2000 টাকা, 2000, আয় 2000 টাকা, 2000, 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 2000 টাকা, 2000। কন কত কন? 1600, আয় 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, পাকা 1600, পাকা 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 16 টাকা, পাকা 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800, 18 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা, পাকা 1900, পাকা 1900 টাকা, পাকা 1900, পাকা 1900 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, 500 টাকা, পাকা 2200, পাকা 2200 টাকা, পাকা 2200, পাকা 2200 টাকা, পাকা 2200, আয় বারান্দা, পাকা 2200 টাকা, পাকা 2200, হয় নাই, পাকা 2200 টাকা, পাকা 2200, পাকা 2200 টাকা, পাকা 2200, পাকা 2200 টাকা, পাকা 2200।
দাম কিন্তু আবার কমায় দিল, 1600 টাকা করে শুরু হলো আবার। ওরে গাইরা মাছ, 2200 টাকা।
200 কম আমার মাছেই থাকে কমও নাই কেন, কোন সময় কি হয়ে যাবে
বাগার মাছ, বেশ বড় সাইজের বাগার মাছ,
আমার কিছু করার নাই, ওর কাছে আর লাভ নাই। না না না, আমার যে যখন যে দাম ওটাই।
ও 4500 লাখ।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6400, 6400, 6800, 6800, 6800, 6800, 6800, 6700, 7000, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7,500, 7,700, 7,700, 7,700, 7,700, 7,700, 7,700, 7,700, 7,700, 7,800, 7,800, 7,800, 7,800, 8,000, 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 8,000 দে।
7500 টাকা দাম উঠে গেছে। 8,000 টাকা বিক্রি হয়ে গেল। আরেকটা বাগায়
2500, 2500, 2500, 2500, 2700, 2700, 2700, 2700, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3, 3, 3, 3, 3, 3, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3400, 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 রানা।
ওই পাইকে বড় বাঘের গেল, বাঘের গেল,
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 3200, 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 আরেকটু রাখ না কে? 3200, 3200, আয় 3200 রান। আর আমি হিসাব করে দেবেন, তোর ওই দিলে বেশি তুই খালি, তারপর আমি টেনে ফেললাম। 4100, 4200, 4300, 4400, 4500, 4500, 4500, 4500, 600, 4700, 4700, 4700, 4800, 4800, 4800, 5000, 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 5000।
সবগুলো মাছ একজনেই নিল। 400 টাকা বিক্রি হয়ে গেল।
নিবি তুই যা গেল বলে যা নে নে আগা দেখো সুরের বুদা।
বাটপার ওই টাকা দে।
বেশ বড় বড় সাইজের বাইম মাছ
পাকা 1500, পাকা 1500 টাকা। এতক্ষণ তো 2000 পায়ও নাই। পাকা 1500, পাকা 1500, 1600, পাকা 1700। এটা কেন ভাই? পাকা 1700, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 ডবল তিন গুণ পাকা 1900, পাকা 1900, পাকা 1950, পাকা 2000 ডবল, পাকা 2000 ডবল 50, পাকা 2050, পাকা 2050, পাকা 2050।
2000 টাকা নিলাম চলতেছে।
ওই মুরগ এনে নিয়ে বাক্স পাকা 2050, পাকা 2050, পাকা 2050, 2100, পাকা 2100, পাকা 2100, পাকা 2150, পাকা 150, পাকা 150, পাকা 150, পাকা 150, পাকা 150 টাকা, পাকা 150, এই পড়িস নে, পাকা 150, পাকা 150 টাকা দেন স্যার। মনিদা 2000 দেন, এটা দাদা 1800 দেন, দান দান দেন 1800 দেন, এটা ভালো হইব ভাই, 1800 দেন।
2150 টাকা বিক্রি হয়ে গেল। 2150 টাকা।
পাকা 1800 টাকা আছেন কোন? পাকা 1800 নিচ্ছেন? 1700 আছে আমার কাছে, তিনজন 17 ভাই 1800 লাগবো, 17 তিনজন, 1700 তিনজন। পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 650, 650, 650, 650, 650 টাকা, 650, 700, 700 টাকা, 750, 750, এমনি মাছটা দিয়ে দে, 750, 750, 750 টাকা, 750, 750, 750 আনেন। আইনাল ভাই 750 লোন। পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 700 টাকা।
বাইলা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এখানে।
সবাই উপরে আমি নিচে নাম। 750, 750, এই জায়গাতে যাবে না, জায়গাতে একটা। পাকা 750, 800, পাকা ভালো মাছ টান, ভালো মাছ টান। পাকা 800, পাকা 800 টান, টান। ওই টাকা, এক টাকা ধর, টাকা টাকা নেই।
800 টাকা বিক্রি হয়ে গেল। আরো কিছু বেশ বড় বড় সাইজের কাইকলা মাছ
এই কত? পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800। আইনাল ভাই টাকা লোন, পাকা 800, আইনাল ভাই টাকা লোন, পাকা 800 টাকা, পাকা 800, আইনাল ভাই পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 900, 950, পাকা 950, পাকা 950, পাকা 950। এক হাজার তো ঠিক আছে ভাই, 950 লোন। পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 কেরা, এই যে কমাই রাখো, পাকা 500 কেরা, 400, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450 টানো, 450 টাকা লোন কাকা, পাকা 300, 400, পাকা 400 টাকা, পাকা এখান দে ভাই, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450 নেন।
450,
আর 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 2200, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2500, 2500 টাকা, আর 15 দাও, 2500 টাকা, 2500, 2550, 2550, 2550, 2600, 2650, 2650, 2700, 7 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 50, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 50, 250, 250, 250, 2900, 2900, 3000 কেন ডাইরেক্ট 3000, 3000 নিচ্ছেন, আচ্ছা টাকা দেন, ওটা দিচ্ছি। আর বাঘা টাকা, বাঘা 500, আটা নেন নেন ভাই, 500 টাকা লোন, বাঘা 600 টাকা লাম, 1000 টাকা লো, বাঘা 600, এটা গালা এটা পাইলেন, বাঘা 600 ডবল 650, তারপর 700 টাকা, 700 টাকা গেলেন দিকে গেলি, 700 টাকা, 700 টাকা তিনজন, 750 ডবল, 750, 750, 750, 750, 750, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 ডাল, 800, 800 টাকা নেন নেন, মাছটা দিয়ে লো।
800 টাকা বিক্রি হলো।
পাকা 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা 50, পাকা 1000 মানে 1100, পাকা 150, পাকা 12 গেরা, পাকা 1200 গেরা, পাকা 1200 গেরা, 11 পনেরো 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12 টাকা দেয়, এটা কার ভাই? 1200 টাকা লন, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600।
পদ্মার সাঁতরা মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এখানে,
ভাই এদিকে এদিকে এদিকে, 700 আমি দিবা লাগছি একটু পরে।
রয়না মাছ, চিংড়ি মাছ,
পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা জানেন
গোড়া মাছ।
650 টাকা বিক্রি হলো।
টাকা তো পাকা 500 জায়গা দে, পাকা 500 জায়গা দে, শান্ত এই শান্ত জায়গা দে, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 1400 টাকা, পাকা কিন্তু নেন 1400 টাকা। কই আছে? কই রাখলে দুটো কই রাখলি 1400 টাকা, ছোট একটু বড় লাগবো। 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400 টাকা নেন, টাকা রাখি না, 1400 টাকা লন ভাই। এটা রাজীব ভাই, 1400 টাকা লন ভাই। মাছটা বেড়া তো দিয়ে নবি, এদিকে টাকা লসকে খালি বাঘ 800, বাঘ 800 রেখা 50, বাঘ 850, বাঘ 850, বাঘ 850, ঢাল বাঘ 850, বাঘ 815 রেখা, বাঘ 850, 900 গেড়ায়, বাঘ 850, 900 গেড়া, 900 রেখা, ভাইটা নিন। আর 900 টাকা গেল। বাঘা 700, বাঘা 700 রেখা, বাঘা 750, হ্যাঁ ভাই কমে রাখছি, বাঘা 750, 800 টাকা ডবল, 800 ডবল, 800 টাকা, 800।
পাইছে আপনার কাকা।
এই সব মাছই কিনবো, নিয়ে যাইবো ইয়ে হনে ভালো বাইতে যাইবো আর হলে ফুল বেড়ে যাইবো। কত কন? বাঘা 1500, বাঘা 1500 রেখা, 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 বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1515 রেখা, বাঘা 1550, বাঘা 1550, 1600 কেউ নাই।
দে টাকা দিয়েছি দে।
আর 1550 টাকা নাও, কম নাই, কম নাই।
1500 কো।
বাইলা মাছ বিক্রি হইতেছে এখানে, দেখি।
2300, 2300, 24-এ 24, 23 ডবল, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, আহেন আহেন
2400। এই কাকা একটু পাউডার দেখাই। 150 টাকা বিক্রি হয়ে গেল।
2200 দেন। আয় কত? হ্যাঁ তুমি আয় 1000 কিনা 1000 পাকাষ্ট
পদ্মার পাঁচমিশালি 700 মাছ।
কই গেল বাইকে ডাক কিনে গেল, আর গেল ডাক কিনে গেল, আর গেল বাইকের।
পাকাষ্ট পাকাষ্ট কিনা কত? 200 পাকা 600 পাকা 6 হালা খালা করে 300 পাকা 600 ফুট হয়ে গেছে পাকা 600 এই পাকা 600 পাকা 600 পাকা 600 পঞ্চা কিনা পাকা 600 পাকা 600 পাকা 600 পাকা 600 পাকা 600 600 পাকা 600 600 পাকা 600 আহেন আহেন এমনি আহেন 600 এমনি আহেন।
কই গেল আর গেল, আর গেল, আর গেল বাইকের। কই গেল বাইকে ট্যাংরা গেল গুলশা গেল ট্যাংরা গেল গুলশা গেল বাইকের। রহমান।
কম নাই, কম নাই।